আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিসমিল্লাহ বললে রান্না শুরু করে দিলাম। আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করা হবে। তো এখানে হচ্ছে হাঁসের মাংসের জন্য আমি পরিমাণ মতো তেল এড করে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর সাথে হচ্ছে তেজপাতা আর একটু গরম মশলাও একবারে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংসগুলো, হাঁসগুলো হচ্ছে দেশের বাড়ি থেকে আনা হয়েছিল। তো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে আদা রসুন বাটা আমি হচ্ছে একদম বাদামি কালার করে নিয়েছি পেঁয়াজগুলো। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটাগুলো অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে আলতো হাতে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে হচ্ছে এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি এক এক করে, আপনারা দেখতে থাকেন। আর ভালো লাগলে পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হাঁসের মাংসের মধ্যে হচ্ছে একটু ঝাল হলে ভালো হয়, যার জন্য হচ্ছে একটু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে হলুদ গুঁড়োটা এখানে এড করে নিয়েছি, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো একটু পানি অ্যাড করে নিয়েছি, যা যা লাগে আর কি রান্না করতে সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর তারপর হচ্ছে এখানে লবণটা অ্যাড করে নিয়েছি। হয়তো বা দেখা গেছে কি এক হাতে ক্যামেরা ধরে থাকে, মোবাইল ধরে থাকে, আর এক হাতে হচ্ছে নাড়াচাড়া করা হয়, রান্না করা হয়। এই জন্য হচ্ছে অনেক জিনিসই দেখানো হয়ে ওঠে না, অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো হচ্ছে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে কষিয়ে একদম কালারটা কি চমৎকার পারফেক্ট এসে গেছে কালারটা। এখন হচ্ছে আমি হাঁসের মাংসগুলো সুন্দরভাবে এখন হচ্ছে এখানে মশলার মধ্যে হচ্ছে অ্যাড করে নিচ্ছি। তারপর হচ্ছে নেড়ে ছেড়ে সুন্দরভাবে মশলাটা একদম মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে খানিক সময় হচ্ছে এখন একটু কষিয়ে নেব। পানি পানি দিয়ে দিয়েছি এখানে কষানোর জন্য। আর হাঁসের মাংসটা হচ্ছে একটু শক্ত শক্ত থাকে, তো একটু বেশি পানি অ্যাড করা লাগে যাতে সিদ্ধ হইতে একটু সময় লাগে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে সুন্দরভাবে হচ্ছে আমি এখন এটাকে কিছুক্ষণ সময় জাল করে নেড়ে চেড়ে ঢাকনাটা অন করে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দেবো, কারণ হচ্ছে হাঁসের মাংসটা একটু শক্ত থাকে, তো ভালোভাবে কষিয়ে নিতে হয়। আর আমার বাসায় হচ্ছে বেশিরভাগ সব হচ্ছে আলু খোর, আলু খেতে চায় বেশি, যে কোনো মাংস পেতে ওদের আলু লাগবেই। তো যাই হোক, তো এখন হচ্ছে নতুন আলু, তো আমি হচ্ছে কষিয়ে কষানো হয়ে যাচ্ছে। তার নতুন আলুটা সিদ্ধ হতে হতে এতটা সময় লাগে না, যার জন্য আমি একটু পরে অ্যাড করছি, কারণ আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আর ঢাকাতে হচ্ছে গ্যাসের মানে এমন একটা প্রবলেম, যে কোনো সময় হচ্ছে সবসময় গ্যাস থাকে না। যখন রেডি হয়ে থাকতে হয় রান্না বাড়ার জন্য, যখন গ্যাস গ্যাসটা আসে তখন হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে হয়। তো আমি হচ্ছে সেই সুযোগে আমি প্রায় সময় থাকি, যেহেতু আমি ভিডিও রান্না করে, তারপরে গ্যাস ভালোভাবে না থাকলে তখন হচ্ছে রান্নাটাও সে স্বাদ হয়ে ওঠে না। তো এখন হচ্ছে গ্যাস ছিল আলহামদুলিল্লাহ, তো আমি ওই সময়টাই হচ্ছে আমি রান্নাটা করে ফেলি, সব কিছু রেডি করে রাখি আগে থেকে, তারপর হচ্ছে গ্যাস আসলে আসলে খেয়াল করে রান্নাটা করে ফেলি। তো এখন হচ্ছে আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেন দেন হচ্ছে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে অনেকক্ষণ সময় জাল করে নেওয়ার পর হচ্ছে রান্না করে নেওয়ার পর হচ্ছে লাস্টে আমি জিরে গুঁড়োটা আমি বে পাটায় বেটে রেখেছি, সেই জিরে জিরে গুঁড়োটা হচ্ছে এখন লাস্ট আমি অ্যাড করে নিয়েছি। এই যে ফাইনালি আমার হচ্ছে হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই চমৎকার এবং মজাদার সুস্বাদু কালার আসছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।